হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকগুলো ড্রেস একসাথে ছবি থেকে ভিডিও তৈরি করেছি, সবগুলা স্থির চিত্র। আপনারা জামাগুলো যাতে ক্লিয়ারলি দেখে নিতে পারেন, স্ক্রিনশট নিতেও যাতে সুবিধা হয়, এর জন্য মাল্টি কালারের যে ড্রেসগুলো আসছে এগুলো সব হাতের কাজের 3পিছ। জামালপুর থেকে all over Bangladesh wholesale retail করে থাকি। এই 3 পিসগুলো আপনারা পাইকারি দামে পাবেন। আর যারা একটা দুইটা রিটেল নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, পছন্দের ড্রেসটা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, সবগুলোই কালারফুল। আর যারা প্রি অর্ডার দিয়ে ড্রেস তৈরি করে নিতে চান, নিজের মনের মতো কালার কাস্টমাইজ করে ড্রেস তৈরি করে নিতে চান, বা একটা কপি আপনার পছন্দ হয়েছে এই কপিটাই আপনি অনেক পিস করে নিতে চান, 10 পিস 20 পিস যত পিস ইচ্ছা করে নিতে পারবেন। অর্ডার দিয়ে ড্রেস মেক করে নিতে পারবেন। এখানে যে জামাগুলো আমি দেখাচ্ছি সবগুলো জামাই কিন্তু ভয়েল কটনের উপর আছে। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত আমার ড্রেসগুলো দেখেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এভাবে নতুন নতুন ড্রেসগুলো প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ড্রেসের ভিডিও আপলোড করব আপনারা যাতে নোটিফিকেশনটা পেয়ে যান আর সবচেয়ে সুন্দর ড্রেসটা অতি দ্রুত দেখে নেওয়ার সুযোগ হয়ে যায়। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। আর এই ছবি থেকে যে ভিডিওটা করা হয় এটাতে সুবিধা হচ্ছে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো ড্রেস একসাথে দেখতে পারবেন। আর পাইকারির জন্য আমরা কিন্তু এই ড্রেসগুলা অ্যাভেলেবেল সবগুলো ড্রেস একসাথে দেখাই এবং একসাথে বস্তা করে পাঠিয়ে দিই। ব্যবসায়ী আপু ভাইয়া যারা আছেন, যারা দোকানের জন্য বা শোরুমের জন্য যে নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজ, শুধুমাত্র জামা, এগুলো হাতায় পিঠায় কাজ হবে। আর জামার ফ্রন্ট পার্টে এভাবে অল ওভার জামাতে কাজ করা আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন এগুলো। আর কাপড় কালার এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ এই কাপড় আমাদের এখানেই ওয়াশ আয়রন করা হয়, যার ফলে আমরা কিন্তু জানি কাপড়ের কালার যাবে কি যাবে না, বা আমরা কালার যাবে এরকম কোনো কাপড়ে হাতের কাজগুলো করাই না।
এখানে সবগুলো একসাথে ছবি দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।